বিনোদবাদ প্রাথমিক বিদ্যালয় নাম গাল ভরা হলেও স্কুল শিক্ষক ভরা নয়। একজন শিক্ষক যিনি পড়ান, বাজার করেন, রান্না করেন, বিদ্যালয়ের যাবতীয় তথ্য এবং নথি সংক্রান্ত কাজ করেন, আবার ক্লাস শেষ হয়ে গেলে ছুটির ঘন্টাও বাজান। শুনে অবাক লাগলেও এই অবস্থাতেই রয়েছে আসানসোল পুর নিগমের ৯৯ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বিদ্যালয়টি। কোনো শিক্ষক এই বিদ্যালয়ে আসতে চান না, নির্দেশ এলেও বদলে নিয়ে ফের চলে যান। বর্তমানে বিদ্যালয়ে রয়েছেন একজন শিক্ষক, তার উপরে ৫টি শ্রেণীর পড়ুয়াদের দায়িত্ব, মিড ডে মিলে রান্নার দায়িত্ব তার কাঁধে পড়ে মাঝে মাঝেই, আবার নিজেই ঘন্টা বাজিয়ে স্কুলও ছুটি দেন। একার কাঁধে সমস্ত দায় দায়িত্ব সামাল দিতে গিয়ে রীতিমতো হাঁপিয়ে উঠেছেন মধুসূদন পাল।
তা মিড ডে মিলের সকাল থেকে সবজি টবজি, আলু সবজি বাজার করা সমস্ত জিনিস এসে পরে স্কুলে দিয়ে আসতে হয়। তারপরে এসে পরে স্কুলে পড়াশোনার ব্যাপারটা দেখতে হয়। তারপরে খাতাপত্র মেনটেন্স করতে হয়, অনেকগুলো খাতা রেজিস্টার খাতা আছে, সে খাতাগুলো প্রতিদিন সারতে হয়। এই হচ্ছে প্রতিদিনকার কাজ।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পড়ান?
শিশু শ্রেণী থেকে ক্লাস 5 অবধি।
সব সাবজেক্ট বাংলা, অঙ্ক, ইংরেজি।
সব সাবজেক্টে যতগুলো সাবজেক্টে যতগুলো বিষয় আছে, সহজ পাঠ, আমার বই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর বাটারফ্লাই, প্রত্যেকটা বই আমাকে পড়াতে হয়।
কেন এরকম মানে শিক্ষক নেই এইভাবে?
শিক্ষক তো বারবার আমাদের যে এসআই ম্যাডাম আছে তাকে বলেছি, তো কোনো কিছু আর কিছু বলে পরে কিছু হচ্ছে না।
এই বিদ্যালয়ে কোনো শিক্ষক শিক্ষিকা আসতে না চাওয়ার আতঙ্ক হয়ে ওঠা কারণ হলো এখানকার রাস্তা। পিচ বা মোরামের রাস্তা তো দূরস্থ, পাথুরে একটা রাস্তাই একমাত্র ভরসা বিদ্যালয়ে যাওয়ার। অগত্যা সব দায়ভার যেন মধুসূদন বাবুর ঘাড়ে। তাই একমাত্র শিক্ষক যদি বিদ্যালয়ে আসতে না পারেন তাহলে অঘোষিত ছুটি থাকে পড়ুয়াদের। এ বিষয়ে আমাদের প্রতিনিধি এক খুদে স্কুল পড়ুয়ার সাথে কথা বলেছিলেন।
হ্যাঁ।
কে কটা আছে মাস্টারমশাই?
একটি।
একটা।
হুম।
এটা কোন ক্লাস?
শিশু শ্রেণী 1, 2, 3, 4, 5।
আচ্ছা, একটা মাস্টারই সব পড়াশোনা করায় তোদের?
হ্যাঁ।
জোরে বল।
হ্যাঁ।
আর এইখানে কতদিন ধরে এরকম, কতদিন ধরে আছে একজনই করে?
বহুদিন।
বহুত দিন। আর কেউ অন্য মাস্টার আছে?
হ্যাঁ, আছে একদিন।
ওই একজনই পড়ায় না আরও কেউ আছে?
একজন আছে, আর একটা আছে ছিল।
আসেনি?
না।
জানা যায় একটা সময় তিনজন শিক্ষক থাকলেও এখন ওই একজনের উপরেই দায়িত্ব, ফলে সব মিলিয়ে তিনি রীতিমতো হাঁপিয়ে উঠেছেন। একার কাঁধে ৫টা শ্রেণীর পড়ুয়াদের সামাল দিতে গিয়েও কার্যত হিমশিম অবস্থা তার। আসানসোল পুর নিগমের মতো এলাকায় সরকারি বিদ্যালয়ের এমন হাল দেখে রীতিমতো অবাক শিক্ষক মহল। তবে প্রশ্ন হচ্ছে, মধুসূদন পালও যদি কখনো এই বিদ্যালয় থেকে চলে যান তাহলে ওই বিদ্যালয়ে পড়তে আসা ছোট ছোট পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.